আপু এটা তো ভাইরাল হবে না ভিডিও করে লাভ কি কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকো আপু আমি কিন্তু কাজের মেয়ে না আমি তোমার পার্সোনাল সেক্রেটারি ওই শিক্ষিত কাজের মেয়েকে না পার্সোনাল সেক্রেটারি বলে ভিডিও করা শেষ মুখ বল আজকে তোর চাকরি নট আপনার হাতে কি লেডিস জমা উপর থেকে আজকে আসে আমার মাথায় কোন বেকল জামা কে জামা সব কথা বলে এটা আমার জামা আমার জামা হাতে নিয়ে আপনি কি করছেন কিছু শুনো ম্যাডাম আপনার জামা সরি ম্যাডাম তাই তো কই কার জানি দেখছি জামাটা জামাটা সুন্দর আছে আপনি 10 মিনিট পর উপরে আসবেন ছি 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 তা ম্যাডাম কি দেখতেছেন আমি একটু দেখি ক্যামেরাটা খুব সুন্দর মোবাইলটা কার ম্যাডাম আর না ম্যাডাম আমার অনুমতি সারা ভিডিও করছেন কেন ভিডিও আমার দিয়ে আমি আমার বউরে পাঠাবো বাবা ও একটা পারভাটে ওকে এক্ষুনি বের করে দাও আমি ইনসিকিউর ফিল করছি এই যে ম্যাডাম মুখ সামলায় কথা বল ছোট কাজ করি বলে দাতা বলো তা হবে না অত্যবরের সাহর এখন আমার চোখের সামনে থেকে বের হয়ে যাবে বেরো কিন্তু আমি তো কি করছে এটাই তো বুঝলাম না তোকে কিছুই বুঝতে হবে না চলতি মাসের বেতন দিয়ে দিব সোজা বেরিয়ে যাবে নইলে তোকে একদম পুলিশে দিব আপনি তো কি করছি এটা তো কইবেন না তো মনে হচ্ছে তো গুরগুর করব আপনার চরিত্র ভালো না আপনাকে আর রাখতে চাই না আর কারণ লাগবে আপনার কি কর ম্যাডাম আমার চরিত্র ভালো না এটা আপনি কিভাবে বুঝলেন আপনার কর্মকাণ্ডে বোঝা গেছে আপনি ভালো মানুষ না আপনি লুচ্চা কি বলেন আপা কোনদিন দেখছেন আমাদের সাথে কোন খারাপ কাজ করছি তুই দাঁড়া এই ধর আমি এখন ওসি সাহেবকে ফোন দিচ্ছি ও বাবা কাল বাদে পরশু আমাদের ফ্লাইট বাড়িতে কোনো দারোয়ান নেই কি করে ওদেরকে রেখে যায় বেনি তুই আমাদের সাথে চল বাবা আমি এখন বড় হয়েছি সব রকম পরিস্থিতি আমি সামাল দিতে পারবো আর তাছাড়া লতা তো আছে সেটা তো বুঝলাম কিন্তু বাসায় একটা বিশ্বস্ত দারোয়ান না রেখে কিভাবে যাই আঙ্কেল আমার একটা পরিচিত সিকিউরিটি গার্ডের এজেন্সি আছে আপনি চাইলে আমি কথা বলে দেখতে পারি যা করার তাড়াতাড়ি ঠিক আছে আঙ্কেল চলো ভিতরে চলো